আমি একটা ঘোষণা করতে চাই, আপনি যদি আমাদের সরকার ক্ষমতায় আসার পর মোট তিন কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিয়ারনেস রিলিফ, যেটা ডিআর বলা হয়, প্রদান করি। এক তিন দুই হাজার একুশে আমরা থ্রি পার্সেন্ট দিয়েছিলাম, এক সাত দুই হাজার বাইশে ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম, এক বারো দুই হাজার বাইশে একটা ছালাং মেরে বারো পার্সেন্ট করে দিলাম, এটা ছালাংই কিন্তু, এবং এতে করে টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি। করোনা পরিস্থিতিও যখন এই রাজ্যে ছিল তখনও কিন্তু বহু রাজ্যে দেখা গেছে বেতন স্টপ করে দিয়েছে, আমাদের রাজ্যে কিন্তু বেতন আমরা স্টপ করিনি। তখনও আমরা আমাদের এই Tripura সরকার তিন শতাংশ ডিএ প্রদান করেছে। আমাদের এই সরকার cash in lieu of L T C, অনেকে এলটিসি যেতে হবে না হবে না, কিন্তু তাদের পয়সা দেওয়া হয়েছে। আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে পাঁচ শতাংশ ডিএ এবং ডিআর ঘোষণা করি। এই পাঁচ শতাংশ ডিএ ডিআর পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকরী হবে। এতে ব্যয়, এতে বছরে কত খরচ হবে? পাঁচশো কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। আপনি জানেন এটা এক পার্সেন্ট দিল একশো পাঁচ দিয়ে দিয়েছি ফাইভ হান্ড্রেড। এতে করে এক লক্ষ ছয় হাজার নয় শত বত্রিশ জন কর্মচারী এবং বিরাশি হাজার পেনশনভোগীরা এতে উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।